সবাইকে কি তুমি তোমার মতো মনে করো?
আমার মতন কেউ হতে পারে না, বুঝতে পারলে? একাই থাকি একার মতন।
তোমার মতো ফালতু কেউ হতে পারবে না, বুঝলা?
ফালতু কেউ আবার বেশি কথা বলতিস, বা একে মারতে
কি কথা বলতেছো
আরে
মারতে কিন্তু বাড়ি নিয়ে যাবো, কিন্তু
তুমি?
দেখো,
চিনো না সে কি,
কি খিস্তি মারতেছো মানে তুমি কাকে খিস্তি মারতেছো?
এই আমার কি মনে হয় জানো, ওর মনে হয় গ্যাং আছে, গ্যাং আছে, ওর মনে হয় গ্যাং আছে, গ্যাং আছে, দেখছো?
তুমি চিনো না আমাকে। তুই তুই কিসের গডফাদার? তুই তুই কিসের গডফাদার? গ্যাং গ্যাং মারাচ্ছি, তুই দেখবি Gang.
So hello guys, hi brand, this me Amitabh ভাই। তো কেমন আছেন সবাই? সো গাইস, আজকে আমার সঙ্গে আছে আমার বান্ধবী লিপিকা। সো তার বয়ফ্রেন্ডের সাথে আজকে মানে প্র্যাঙ্ক হবে কি, তাই তো?
হুম
তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটি খুব মজার হতে চলেছে, ঠিক আছে? আর কিছু বলছি না, সরাসরি দেখা হচ্ছে ভিডিওতে। Okay bye. তো অজয়কে তাহলে ফোন করা যাক নাকি?
হুম
তাহলে লাগাও, ওকে ফোন লাগাও।
ফোনটা করছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ থেকে এই রৌদ্রের মধ্যে আর ভালো লাগে না, কত দূরে যে আছে।
ওটাই তো। হ্যালো,
চলো।
কোথায় আর কত দূরে?
এই তো গঙ্গারামপুরে চলে এসেছি, মানে যাচ্ছি।
ও তাড়াতাড়ি আসো।
হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
কোথায় আছে বললো? গঙ্গারামপুর।
গঙ্গারামপুরে আছে বললো।
ও তাহলে কি করবা এত রৌদ্রের মধ্যে?
তাহলে একটা শায়রি শোনাও।
শায়রি শুনবে তাই?
হ্যাঁ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ঠিক আছে, তাহলে একটা শায়রি বলি।
হুম
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মানে এই ড্রেসে তোমায় লাগছে অনেক সুন্দর, আর হাসিটা কিন্তু মিষ্টি, মনে হচ্ছে এখনই তোমার সাথে আমার হয়ে যাবে শুভ দৃষ্টি।
হুম
আমার তো খিদে লেগে গেল, কখন আসবে?
ওটাই তো এখনো আসতেছে না, কি ব্যাপার?
নাহলে আরেকবার,
বলো, হঠাৎ করে যে কল করলে, আর এটার সাথে কে
তুমি বসো, আমি বলছি তোমাকে।
বসা বসি চিনবা তার তুই কে
আরে বসো না, বসো বসো।
তুমি বসো, আমি বলছি তো তোমাকে কি ব্যাপার।
বলো।
আমি যেটা বলছি তুমি ওটা ভালো করে শোনো, ঠিক আছে? আমার বাড়িতে তোমার ব্যাপারে আমি অনেক কথা বলছি, তো আমার বাড়ি থেকে বিয়েটি এর সাথে ঠিক করে দিচ্ছে, ঠিক আছে? তো তোমার সাথে আমি আজকের পর থেকে আর সম্পর্ক রাখবো না, সম্পর্ক রাখবো না।
এখানে কি ইয়ার কি হচ্ছে তোমার? কি কি মনে হয় তোমার?
আর কি না, তুমি কোনো কাজ করো না, কিছু করো না, এর কত কি আছে তুমি জানো?
কাজ করি এই বয়সে কি কাজ করব?
এই বয়সে কি কাজ করবো? আর ছেলে করে না।
আর তুই কে? অত সাথে বাদ, তুই চুপ কর, চুপ কর। তুই কে?
আরে আরে বলে দাও আমি কে।
ওই কে না কে ওটা আমাকেই বলো। ওই কেন, ওকে কেন তুমি ওইভাবে বলছো?
এই তুমি ওর পাশ থেকে এই সাইডে বসো।
না, আমি কেন ওইখানে যাবো, আমি এখানে থাকবো।
তো তুমি আবার ওই সাইডে ঘেসতেছো, আর তুই কে?
আরে বললো তো তুমি।
ওই কে মানে বলছি তো ওর সাথে আমার রিলেশন।
এক কিন্তু মার দেবো, চুপচাপ থাকবে। আর তুই কে?
ওই আমার এখনকার নিউ বয়ফ্রেন্ড, নিউ বয়ফ্রেন্ড।
জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর।
সে যার সাথেই থাকো, বুঝতে পারলেন, তোমাকে চিনবে আমার নাম থেকে।
হুম হুম।
আর এই ছেলেপেলের সাথে ঘুরে লাভ নাই, এসব দু দু টাকার ছেলেপেলের সাথে ঘুরে
তাই নাকি? আচ্ছা আচ্ছা।
আরে
লাভ নাই, বুঝতে পারলে?
হুম, তোমার কত টাকা? তোমার কত টাকা? নাম দিয়ে তুমি আমাকে বিয়ের পর খাওয়াবে?
बात तो सही है।
কেলাও না, সে বিয়ের পরে সে আমার দেখা যাবে।
আমার কথা কি তোমাকে কেলা
কি
তুমি তুমি তুমি
গেলে মনে
বলে কি?
তো বিয়ে করতেছো না, তুমি কি বলতেছো?
হচ্ছে?
তুমি
তুমি আমাকে তাহলে আমি তোমাকে বিয়ের কার্ড দিয়ে দিব, তুমি আমাদের বিয়ে খেতে যেও, ঠিক আছে?
সব ছেলেপেলের সাথে তুমি রিলেশনে আছো, তুমি আমার সাথে এতদিন ধরে যে থাকলে ঘুরলে ওইসব কি?
হ্যাঁ,
আরে ভাই যা হওয়ার হয়ে গেছে, ওগুলা বলে লাভ নেই, ঠিক আছে?
ওটাই তো, আমিও তো তোমাকে ওটাই বলছি
হ্যাঁ
তুই চুপ কর।
না, যা হয় হয়ে গেছে।
তোর গার্লফ্রেন্ড যদি আমার সাথে ঘুরে তোর কেমন লাগবে?
আরে আমার ওটা ওটা পরের প্রশ্ন, ঠিক?
এটা কি, এটা কি, এটা কি তোর বাড়ি থেকে বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ,
তো বাড়িতে কল লাগাও দেখি তোমার মাকে।
হ্যাঁ বাড়ি থেকেই তো। আরে
কেন আমি বাড়িতে কল লাগাবো? তুমি কে? তুমি এখন থার্ড পার্সন, ঠিক আছে?
বেশি কথা বলবে না কিন্তু, করে দিলাম।
তুমি কি করবে? বেশ থ্রেট দিচ্ছে ভাই, থ্রেট দিচ্ছে,
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস,
তাহলে
এই জন্য আর কি বলা যায়।
এত কিছু হওয়ার পরে বিশ্বাস। তুই চুপচাপ থাকবি কিন্তু, বলে দিলাম।
তুমি এইরকম রিলেশনে ছিলে আর আমাকে 2 টাকার ছেলে বলছে?
হুম। আরে এক টাকারও অকাত নাই, আর বেশি বেশি কথাটাই বলবে।
এই তুই কিন্তু বেশি ফটো ফটো
আবার তুমি কি বলতেছো? তুমি
আরে
করতেছিস,
ওই বেশি ফটো ফটো আবার তুমি ওকে কি বলতেছো?
আরে দেখছো,
আমাকে যা বলে বলবে।
আরে
তুই কিন্তু বেশি ফটো ফটো করতেছিস,
তুমি আবার তুমি এদিকে
वाह क्या सीन है।
ভাই
বেশি ফটো ফটো মারবি না এখানে, বুঝতে পারলি?
তুমি ওর কাছ থেকে সরো, ঠিক আছে?
তুই চিনিস না আমাকে,
আচ্ছা তাই, তোমাকে কি চেনা বাকি আছে?
তুমি আমাকে মারবে নাকি?
তুই চুপচাপ থাকবি। কি তুই চিনিস না আমাকে, বুঝতে পারলি?
আরে
তুই
তুমি সরো এখান থেকে,
কি বলে কি তুমি?
চিনিস না আমাকে, কি মারবি?
শোনো, তুমি এইরকম বয়ফ্রেন্ড তোমার ছিল?
সরো তুমি। ওই জন্যই তো
বয়ফ্রেন্ড কি বলতেছিস তুই?
হ্যাঁ
আমাকে চিনিস না, বুঝতে পারলি?
রিলেশনটাতে ই ছিল না, না সরো তুমি
এরকম তুমি
ফোন
এখান থেকে,
এরকম রিলেশনে ছিলে একটা
করলে কি হবে?
তুমি সরো, তুমি কোনো ই করবে
গুন্ডার মতো ছেলে?
গুন্ডার মতন
না। আবার
হ্যাঁ তো তুমি আমাকে
বলতেছিস মানে তুই কি বলতে হচ্ছে? এই
তো তুমি এখানে কি কথা বলতেছো?
মারতে চাইছো যে?
তোমাকে বলা হচ্ছে না এখান থেকে চলে যাও?
আরে বসো বসো বসো, তুমি এখানে বসো।
বারবার খালি তুমি এখানে কি সরো তো, তুমি ওখান থেকে সরো,
সব শোনো,
তুই কিন্তু মার খাবি আমার হাতে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুমি ওখানে সরো, তুমি ওখানে যা বসো।
সব কিছু হবে তো।
এখানে কি আর কি হচ্ছে?
আরে আমরা ইয়ার্কি করছি না, তোমাকে জানার জন্যই এখানে ডাকা হয়েছে, নাহলে
ই আর কি হচ্ছে না এখানে, কেউ ই আর কি করছে না।
আচ্ছা ঠিক আছে, বিয়ের কার্ড দেখা, তোদের বিয়ে ঠিক হচ্ছে।
তো তোমাকে না জানালেও চলতো। বিয়ের, আরে বিয়ে ঠিক হয়েছে, এখন ডেট তো ফিক্স হয়নি না আমাদের।
তোমার কি মানে এখন বিয়ের কার্ড না দেখালে কি তুমি বিশ্বাস করতে পারবে না?
হ্যাঁ আবে তারপরে তো না।
আরে বিশ্বাস করুক আর না করুক তাতে আমাদের কি?
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায়? আবার ইন্ডিয়াতেই বাড়ি আমার।
ইন্ডিয়া, ইন্ডিয়া মানে কি বলতে চাচ্ছিস?
আরে এই
আমার
তুমি দূর থেকে
দেখো আবার,
বাড়ি কি পাকিস্তানে?
তুমি দূর থেকে কথা,
এই দেখো আবার,
আমার বাড়ি কি পাকিস্তানে?
তুমি দূর থেকে কথা বলো, ধাক্কাধাক্কি করবে না মোটেও, ঠিক আছে?
এ পাকিস্তান থেকে এসছে,
চুপচাপ থাক,
ঠিক আছে,
পাকিস্তান থেকে এসছে।
চুপচাপ থাক, কিন্তু বেশি একটা মারি দেবো কিন্তু বেশি কথা বললে তুমি।
তুমি এখন আমাকে মারবেও।
হুম,
না বসো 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 বসো, তুমি বসো, তুমি বসো।
হুম, তুমি দূরে যাই কথা বলো, তুমি ওখানে যাও, তুমি ওখানে যাও, বসে কথা বলো।
আর এইরকম ভাবে হাত দিও না, এখন ও আমার, ঠিক আছে?
কি তোর,
এখন ও আমার,
হ্যাঁ,
কি তোর
ও এখন আমার।
আমার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে হবে না, বিয়ের কার্ড this, তুই চিনিস না আমাকে, বুঝতে পারলি?
আরে আরে ভাই বাড়ি থেকে অলরেডি সবাই রাজি হয়ে আছে, ঠিক আছে?
সে বাড়ির লোককে আমি দেখে নেবো।
হ্যাঁ তুমি বসো, বসে কথা হবে, তুমিও বসো।
হ্যাঁ, সে বাড়ির লোককে আমি দেখে নেবো, বুঝতে পারলি?
আর ওর গায়ে হাত দিবা না এইভাবে, ঠিক আছে?
কি?
আমার সামনে, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাবে।
তুমি বসে কথা বলো, এমন ভাবে ইয়ে করছো, এখানে কি মারামারি করবে নাকি
মারামারি করবো তোর সাথে।
আমার সাথে?
কথা ঠিক
হ্যাঁ, তোর সাথে মারামারি
দেখছো
মতো বলো,
করবো।
ও ও কি মারামারি করতে এসছে নাকি আমার সঙ্গে?
ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ ঠিক করো তুমি।
হ্যাঁ, তাই করতে আসছি তোমাদের এই নাটক।
তোমার তো কাজই ওইটা না।
তুমি আমাকে ফোন করলে এখানে আসার জন্য, আর এখানে আমি তোমাদের নাটক দেখবো নাকি?
কেন আমি আমার কথা ক্লিয়ার করতে আসছি, ঠিক আছে? তোমার সাথে আমি আর থাকবো না, ঠিক আছে?
বেশি কথা বলবে না কিন্তু।
তুমি আজ পর্যন্ত আমাকে কি দিয়েছো?
তাহলে
রিলেশনে যে আছে কিছু দিয়েছো? আমাকে এই কয়টা দিনে আমাকে অনেক কিছু দিয়েছে, ঠিক আছে?
কি দিচ্ছে তোমাকে?
তোমার কাছে কি আছে?
অনেক কিছু আছে।
কত কিছু আছে সেটা জানা যাচ্ছে, বুঝলে?
এইসব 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 ছেলেপেলে গেছে কিছু পাবো না, বুঝতে পারলে?
তোমার থেকে যথেষ্ট ভালোই আছে ওই।
এইসব ছেলেপেলে গেছে কিছু পাবো না, চুপচাপ থাকো, চুপচাপ থাকো,
তোমার কাছে কি পেয়েছি আমি?
আরে তোমাকে
তোমার কাছে কি আছে?
চুপচাপ থাকো। বেশি কথা বলছিস তখন থেকে।
তুমি কি বলতে যাচ্ছ? তুমি এখন মারবে আমাকে?
কি?
মারবে?
হ্যাঁ, মারবো দরকার পড়লে। তুমি দেখবে, তুমি দেখবে কি করতে পারবি তুই?
কি বলো কি, আমি থাকতে আবার মারামারি এটা হয় নাকি? ওর গায়ে হাত দিবা তুমি?
কি কি করতে পারবি তুই?
ওর গায়ে তুমি হাত দিতে যাবে কেন?
কি করতে পারবি তুই?
Control.
সবাইকে কি তুমি তোমার মতো মনে করো?
আমার মতন কেউ হতে পারে না, বুঝতে পারলে? একাই থাকি একার মতন।
তোমার মতো ফালতু কেউ হতে পারবে না, বুঝলা?
ফালতু কেউ আবার বেশি কথা বলতিস, বা একে মারতে
কি কথা বলতেছো
আরে
মারতে কিন্তু বাড়ি নিয়ে যাবো কিন্তু,
তুমি?
দেখো,
চেনো না সে কি,
কি খিস্তি মারতেছো? মানে তুমি কাকে খিস্তি মারতেছো?
এই আমার কি মনে হয় জানো, ওর মনে হয় গ্যাং আছে, গ্যাং আছে, গ্যাং আছে,
তুমি চিনো না আমাকে। তুই তুই কিসের গডফাদার? তুই কিসের গডফাদার?
কি
গ্যাং আছে।
গ্যাং গ্যাং মারাচ্ছিস।
কথা বলতেছো তুমি?
বসো, বসিস।
কি কি কথা বলছিস?
বসে থেকেও তো কথাটা বলা যায় নাকি?
আরে মারামারি করলে কি, দেখো এই দেখো,
কি কি কথা বলছিস তুই?
তাহলে এইভাবে হবে?
তুমি কি বসে থেকে কথা বলবা? কোথায় মারতে মারতে নিয়ে যাবে?
তুমি চুপচাপ থাকো।
কি বলতে চাচ্ছ তুমি? ওকে মারবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ওকে মারবে?
আরে
কি করবে তুমি?
কি বলতেছো? তোমার সাথে রিলেশন আছে তো
একটা তোমাকে মারবো, ওকে
আরে
মারো দেখি, মারো দেখি।
মারবো।
এরকম করো না, এরকম করো না।
তুমি
কি করবে তুই? কে রে তুই?
এই দেখো দেখো, আমার গায়ে হাত দিচ্ছে।
বলতেছি না ওর গায়ে হাত দিবে না, তুমি কিসের জন্য হাত দিতে যাচ্ছ?
আমি কিন্তু চুপ করে যাবো না, আমিও কিন্তু এখন শুরু করবো।
তুমি বলতেছো না তোমার সাথে কোনো রিলেশন নাই, কি বলতে
আরে তুমি ছাড়ো, ছাড়ো।
আবার বেশি কথা
যাচ্ছ তুমি?
আরে বস, আর বস ওখানে,
বলছিস। এই
তুমি ওখানে
বস
তুই চুপ কর, বেশি খটর খটর বানাবি না, বুঝতে
যাও, তুমি ওখানে
ওখানে, বস না, বস।
পারলি?
বসে থেকে কি কথা বলতেছো ওটা বলবা।
আরে আমি চলে যাবো কেন ভাই, ওর সাথে আমার
তুই এখান থেকে যা,
আমি শোনো, আমি বলতেছি তো তোমার সাথে রিলেশন নাই তো নাই।
ইয়ে হয়ে আছে।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
তুই বাড়ি যা তো, বাড়ি যা,
আরে
ওই কেন বাইরে যাবে?
বাড়ি যা।
আমি বাড়ি গেলে ওকে কি এখানে রেখে যাব?
আমি দিয়ে আসবো তো।
আমি ওর তোমাকে দিয়ে আসতে হবে না তো, আমি ওর সাথে এসেছি, আমি ওর সাথে যাবো, তোমার সাথে আমি
বেশি বেশি কিন্তু কথা
বাস
যেতে যাবো কেন?
বলছিস তুই, তুই চুপ কর থাক।
আমি বেশি কথা বলছি, তুমি বলবে কিছু?
কি হয়েছে?
আমি তো বলতেছি না, এ যদি ভদ্র ছেলে হতো তাহলে তো শুনতো নাকি?
বসো এখানে, বসো বসো বসো, তুমি এখানে বসো।
হ্যাঁ, মহাভদ্র, বুঝতে পারলি?
বসার ছেলে না, এর সাথে বসে থেকে কথা বলা যাবে না তো।
বলছি তো এদের মনে হয় গ্যাং আছে একটা, এরা কি
তুই
গ্যাং মানে কি?
বলবো আর।
জানিসই না আমার ব্যাপারে, বুঝতে পারলি?
এই যে দেখো,
তোমার সাথে এতদিন ধরে রিলেশন, আমি কিছু জানতে পারলাম না, এ তো কি জানবে আর? এ জানতেও হবে না, তোমার মতো অভদ্র
তাহলে ভাবো।
দেখবি তুই,
ছেলে লাগবেও না। কি দেখাবে তুমি?
আরে আমার দেখার দরকার নেই। আবার
দেখবি, থাক।
কি দেখাবে?
কি দেখাতে যাচ্ছে আবার?
কাকে ফোন করছো? করো, যাকে ইচ্ছে তাকে করো।
হ্যালো। আরে
আরে ওই ফালতু ঢপ দিচ্ছে, অন্য কিছুই না।
এ হ্যালো, হ্যাঁ ভাই, কোথায় আছিস রে? কোথায় আছিস?
ও, আমি এই তো এই সাইডে আছি, গঙ্গারামপুরে।
এই তাড়াতাড়ি এখানে এত একটা ঝামেলা লাগছে, একটা ছেলে শালাকে ফাটাবো, বুঝতে পারলি?
দেখছো কি বলবো, পুরো গ্যাং একবারে।
হুম হুম।
কোথায় কোথায় কোথায়?
তাড়াতাড়ি চলে আয়, বানঘরে চলে আয়, একটা শালাকে ফাটাবো, আয় তাড়াতাড়ি আয়, বুঝতে পারলি?
তুমি
বানগড়ে যাচ্ছি, থাম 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 থাম।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ থাম, তোর খবর বার করবো না,
দেখো
কি বোঝাতে চাচ্ছ তুমি?
বেশি কথা বলবি না কিন্তু, আমি
কি বোঝাতে চাচ্ছ
এই
কিন্তু চুপ করে থাকবো কিন্তু
তুমি?
হাত দিও না, হাত দিও না, আর বসো।
দিলাম।
তুমি ওইখানে যাও,
কি হাত দিব না, কি বলছিস তুই?
আরে আসুক আসুক আসুক, দেখো
ওইখানে যাই কথা বলো তুমি, ঠিক আছে?
চুপ করে থাকুন।
তুমি কোনো রকম কথা বলবে না। কি কথা বলতেছো তুমি তখন থেকে?
আরে দেখো, তুমি তখন থেকে কিন্তু ওর গায়ে হাত দিচ্ছ, ঠিক আছে?
তুমি ওইদিকে যা বসবে কি বারবারই করছো
ওর গায়ে 100 বার হাত দেবো আমি, 100 বার হাত দেবো, এই তো দিলাম,
আমি এখনো কিন্তু তোমার গায়ে হাত দিওনি।
তাই নাকি?
আবার না
100 বার হাত।
তুমি ওইদিকে যাও, তুমি ওর কাছে যাও, ঠিক আছে?
না, না, তুমি বসো বসো বসো, তুমি এখানে বসো,
ওর কাছে
চুপ করে থাকো
তুমি এখানে
বারবার যাচ্ছ কেন তুমি?
বেশি কথা বলবি না, 100 বার হাত দেবো কিন্তু।
বসো, তুমি বসো, ওখানে বস। আচ্ছা কি আসছে আমিও দেখছি, যাও ওখানে বস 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 বস।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবো তোকে।
তখন থেকে আমার গায়ে হাত দিচ্ছিস কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
তখন তুই কি করবি? তুই কি করবি তুই?
আমি কিন্তু কিছু করছি না, সময় হলে ঠিক বুঝিয়ে দেবো, ঠিক আছে?
দেখা যাবে না কি করিস কর, কি করিস তুই।
ঠিক আছে। আর কিভাবে বিয়ে করতে হয়, তুই বিয়েটা আটকায় দেখিস আমাকে, ঠিক আছে?
বিয়ে করে দেখা, তোর দম যদি থাকে, বুঝতে পারলি? তোর বিয়ে
আরে তুই বস ওখানে, বস বসে
ওর সাথে
করে দেখা, তোর
কথা বল।
ফালতু কথা বলে লাভ নাই তো।
যদি দম থাকে, বুঝতে পারলি?
শোনো, তুমি শোনো, এখানে বসো।
চুপ করে থাকো কিন্তু, বেশি কথা বলবে না।
তুমি এইরকম ছেলের সাথে তুমি রিলেশনে ছিলে, মানে
তোমার সাথে আমি জাস্ট যে কথা বলতেছি, ঠিক আছে? তোমার সাথে আমি রিলেশন থাকবো না তো থাকবো না, আমি রিলেশন থাকবো না তো থাকবো না।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই, লাগছে না ভালো।
তোকে আমি দেখে নেবো, বুঝতে পারলি?
কি দেখতে
আমার কি লোকজন নেই নাকি ভাবছিস?
তোর লোকজনের গোষ্ঠী মারি আমি, বুঝতে পারলি?
আমারও লোকজন নেই, আমি যদি ফোন করি না এখানে ইয়ে।
সে লোকজন তোর হাজার থাকুক, এখানে লোকজনের কথা না।
আরে আমি এতক্ষণ চুপ
তুই আমার গার্লফ্রেন্ডের সাথে তুই এখানে কি করছিস?
তোমার গার্লফ্রেন্ডটা কে?
করে আছি,
আমি বলতেছি তো যে আমি ওর গার্লফ্রেন্ড, আমার ওর সাথে বিয়ে হয়ে গেছে,
তাহলে
চুপ করে থাকো তুমি, তোমার সাথে কথা না।
বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে?
তুই কি বলছিস বল?
আরে আমি আর কিছু না, আমি ভাই বিয়েটা করছি ভাই, কিভাবে আটকাস আটকাস।
তুমি সাইডে থাকো, তুমি সাইডে থাকো, দূর থেকে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তোকে ছাড়া অন্য কিছু বোঝেনি রে মন।
তুমি এখানে ডাকছো কি জন্য? এইসব মারামারি করার জন্য?
আমি তো ভাবছিলাম যে জাস্ট কথা বার্তা ক্লিয়ার করে আমরা সম্পর্ক শেষ করে দেবো, হয়ে গেল।
তাহলে
এই তো মানে কাকে কোন ছেলেকে ডাক দিচ্ছে, মারপিট করবে।
তাহলে ভাবো তুমি এইরকম একটা ছেলের সাথে রিলেশনে ছিলে, পুরো একদম কি বলবো কি বলবো।
পাগল ছিলাম যে, পাগল ছিলাম যে,
থাকো থাকো, বিয়ে করো, ভালো থাকো, বিয়ে করো, বুঝতে পারলে?
এতক্ষণ ধরে তো বলতেছিস না। হ্যাঁ অবশ্যই করবো, তোমার মতো তো আর ছেলে পেলে ডাক দিচ্ছি না।
আরে
ভালো
এখনকার দিনে না টাকা পয়সাই সব, আর তুমি যদি ওর লাইফে থাকো তাহলে বানিয়ে দেবে আলুর চপ। তুমি ভাই অন্য কোনো মেয়ে দেখো, ঠিক আছে?
দেখবো আমি।
ওকে ভুলে যাও, যা হওয়ার আগে হয়ে গেছে তোমাদের, আমি জানি না কি হয়েছে না হয়েছে, বাট
আরে মেয়ের ব্যাপার না, থাকো।
আরে ওর তো বহুত মেয়ে, ওর আজকে ছাড়বে, আমাকে ছাড়বে, পরশু দিন অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরবে, ওর কোনো ব্যাপার আছে নাকি?
তাই
রিয়েল লোক তো জানেই না ওইকে।
তাহলে তো তাহলে তো মেয়ের কোনো অভাবই নেই, আজকে আবার ফোন করে দেবে বাস।
হুম হুম, থাকো তোমরা, থাকো রিলেশনে, কি করছিস করো।
হ্যাঁ
আমার বিয়ের
কি করি,
আমরা কি করবো, কি দেখবে তুমি বিয়ের দিন?
দিন দেখে নেবো নি কি করতে পারি, এই দেখে নেবো নি, চুপ করে থাকো।
যা করার করে নিও যদি তোমার দম থাকে, বুঝলে?
হুম, দমই দেখাই দেবো তোমাদের, বুঝতে পারলে?
ঠিক আছে, বিয়ের কার্ডটা পেয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ তোমার বাড়িতে আমরাই দিতে যাব,
যে বিয়ের কার্ড দিতে আসবে তারও খবর করবো, যে বিয়ে করবে
আমরাই দিতে যাবো,
আমরাই দিতে যাব।
আমরাই দিতে যাবো
তোমাদেরকেই দেখে নেবো নি আমি ঠিক টাইমে, বুঝতে পারলে?
ঠিক আছে, আমরাও আমাদের মতো ঠিক টাইমে আমরাও দেখে নিব, বুঝলে? আমরা তো তোমার সাথে কোনো ঝগড়া করতে আসিনি।
হুম,
তুমি বলছো যে কি এই করবো সেই করবো, ছেলেকে ফোন করতেছো, হ্যাঁ ভাই আয় চলে আয়, হ্যাঁ তুমি ওকে মারতেছো, আমাকে ধাক্কা ধাক্কি করতেছো।
তাহলে। হ্যাঁ, তখন থেকে আমার গায়ে কতবার হাত দিল তুমি তো দেখলা।
ভালো কথা।
থাকো, যার সাথে রিলেশনে থাকা থাকো, বিয়ে করবো একসাথে, ভালো থাকো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবো।
আর কি, বিয়ের পরে দেখে নেবো নি। তা কি এর সাথে থাকো না আমার সাথে থাকো,
বিয়ের পরে। বিয়ের পরে একটু আগে বলো বিয়ের আগে, এখন বলছে বিয়ের পরে। সাইকো আছে আর কি বলবো।
সে সাইকো দেখাই দেবো নি বিয়ের, বুঝতে পারলে
হুম।
বিয়ের পরে সঙ্গে আরেকজন থাকবে আমাদের সঙ্গে, ঠিক আছে?
ওই তো।
তাকে ধরাই দিব নি তাহলে, নিয়ে ঘুরবা।
হ্যাঁ, তাকে নিয়ে ঘুরবা বাস।
ঠিক আছে, তোমাকে মামা বলবে।
ও সেই মজা হবে।
থাকো,
ঠিক আছে তাহলে আর কি বলবো, কথা তো হয়েই গেল। তুমি তোমার মতো থাকো, আজকে থেকে সবকিছু শেষ, এটাই বলে দিচ্ছি।
হ্যাঁ, তোমাকে বলে দিচ্ছি আর যেন ফোন টোন না করে।
হ্যাঁ, নাম্বারটা আমার ব্লক করে দিও পারলে, বুঝলে?
সিমটাও আমার হয়, ঠিক আছে?
হ্যাঁ সে নিয়ে নাও সিম টিম, কোনো ব্যাপার নাই তো, নিয়ে নাও।
আরে সিম আমি দিয়ে দেবো, তুমি সিম দিয়ে দিও।
কি কি আছে আমিও তোমাকে কি কি আছে নিয়ে নাও, আমার জিনিস আমাকে দিয়ে দিও, হয়ে গেল।
হ্যাঁ, তোমাকে কি কি দিয়েছে সব তুমি দিয়ে দিবে আজকে,
ও থাক, আমি যেগুলো দিয়েছি ওইগুলা মনে করো যে তোমাকে দিয়ে দিয়েছি, আমি ওইসব নিবো না, তোমার মতো তো ছোট লোক না আমি, ঠিক আছে?
তাহলে যেন ওর কোনো কিছু যেন তোমার কাছে না থাকে। তোমার জিনিস ওর কাছে থাক, কিন্তু ওর জিনিস যেন তোমার কাছে না থাকে, যেন নেক্সট টাইম দেখে যেন না বলতে পারে কি তুমি আমার এই নিয়েছো ওই নিয়েছো।
আচ্ছা এটা কি জাস্ট একটা আছে সিম, ওটারই গরম দেখাচ্ছে আর কি। কি দিয়েছো এতদিন ধরে তুমি আমাকে?
তাহলে
কিছুই দিতে পারিনি, হচ্ছে থাকো তোমার ভালো কথা।
হ্যাঁ অবশ্যই আমি থাকবো, আমি থাকবো, এর সাথে থাকবো, বিয়েটাও করবো, দেখে নিও, তোমার থেকে তো ভালোই থাকবো কি না?
আর তোকে দেখে নেবো আমি।
আমাকে
দেখে নিও,
হুম,
দেখো ভালো করে দেখে নাও, নাহলে একটা ছবি তুলে নাও আমাদের দুজনের, নাকি?
দেখে নিও। হ্যাঁ
তাহলে
ছবি তুলে টাঙাবো,
বাঁধিয়ে নিও বাড়িতে যেয়ে, বাড়িতে যেয়ে বাঁধিয়ে নেবে।
হ্যাঁ, একটা ফ্রেমে, একটা বড় একটা ফ্রেমে করে বেঁধে রাখে দিও।
ছবি তুলে টাঙাবো তোর, বুঝতে পারলি?
হ্যাঁ
ছবি তুলে টাঙাবো তোর।
করে নিও,
ঠিক আছে, দেখা যাবে, সময়টা আসুক,
দেখাই যাবে পরে। হুম, থাকো তাহলে আর কি, তাহলে তুমি তোমার মতো থাকো, ঠিক আছে? আজকে থেকে আমাদের সবকিছু শেষ, সবকিছু ক্লিয়ার, আর কিছু আশা করি তোমাকে বোঝাতে লাগবে না।
যাও যাও যাও, তোমরা যাও,
অবশ্যই যাব,
আমরা তো চলে যাব।
দিয়ে ভাগো, না যাওয়ার মতন অবস্থায় থাকবে না, যাও।
হ্যাঁ আমরা তো অবশ্যই যাব, তুমি যাতে বলবে তারপরে আমরা যাব।
হ্যাঁ যাও,
হ্যাঁ, তাহলে আমরা এসছি আমাদের ইচ্ছে মতো, বাস।
হ্যাঁ তোমার সাথে কথা শেষ, তুমি চলে যাও, কোথায় যাচ্ছ না কি করতেছো, আমরা এখন এখানে
ভালো কথা।
আমার
আমি গেলাম তাহলে, বুঝতে পারলে?
একটুক্ষণ থাকবো, তারপরে
আমার আমার তো মিট করার একদম ইচ্ছেই নেই।
তো কি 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 করতে ডাক দিলি তুই?
আমি ডাকিনি,
কি করতে আমি
তাই কে ডাক দিচ্ছে?
এই যে।
ডাক।
এই ডাক দিচ্ছে তো কিসের জন্য ডাক দিতি না, বিয়ে করে নিতি ডাইরেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ তো আমার মনে হলো তোমাকে জানা দরকার, কারণ তোমার মতো ছেলেরা তো আমাদের মেয়েদেরকে তো কিছু একটা তোমাদের দোষ তো তোমরা দেখবে না, বলবে আমরা আমাদের নেচার খারাপ, হ্যাঁ আমি খারাপ এই সেই, ওইসব জন্য ক্লিয়ার করছি তোমার সাথে, বুঝলে?
তখন তখন সোশ্যাল মিডিয়ায় আবার ছাড়বে এটা খারাপ ও খারাপ। ওই জন্য বলছি যা কিছু আছে ভাই সব কিছু ডিলিট করে দেবে,
হুম,
আর ইনস্টাগ্রাম ওইসব কি, ইউটিউব
বাস।
ওইসব কি,
ইনস্টাগ্রাম?
ওগুলো যা হওয়ার হয়ে গেছে, ওগুলো আগে হয়ে গেছে শেষ।
ওইসব কি।
এখন থেকে আমাদের নতুন চ্যাপ্টার শুরু হবে আমাদের,
হুম,
ঠিক আছে?
ঠিক আছে, আমিও দেখবো আমাকে সেটা কতদিন থাকো,
হ্যাঁ এই মা কতদিন থাকো মানে আমাদের বিয়ে হয়ে যাচ্ছে, কি বলতেছে এখন
বিয়ে হোক।
আমরা সারা জীবন থেকে যাবো।
ঠিক আছে, দেখে নেবো আমি, থাকো। আর তোকে দেখে নেবো, বুঝতে পারলি?
ঠিক আছে যাও।
আমাকে দেখে নিবি?
হ্যাঁ, তোকে দেখে নেবো, বুঝতে পারলি?
এই দেখো, এই
আবার কি হাতাহাতি করতেছো তুমি?
দেখ, তুই
তোকে দেখে নেবো, বুঝতে পারলি তুই?
আর হাতাহাতি কি করতেছো তুমি?
দেখো, আরে গায়ে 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 হাত দিও না ভাই, গায়ে তখন থেকে হাত দিয়ে যাচ্ছ, 10-15 বার হয়ে গেল হাত দেওয়া।
ওকে ছাড়ো, ছাড়বে কি তুমি?
আমি যখন হাত দেবো না, শোন শোন শোন, এখানে শোন, কি মন খারাপ হয়ে গেল নাকি?
ঠিক আছে, থাক থাক, তোরা রিলেশন থাক, ভালো থাক।
তো শোন শোন, এখানে মানে হ্যাঁ, আমাদের মানে বিয়েতে কি কি হবে একটু আইটেমটা যদি বলে দাও খাওয়ার।
তুই হাত ছাড়, হাত ছাড়, হাত ছেড়ে কথা বল।
আরে আরে মানে কি কি একটু মাছ মাংস কি করলে ভালো হয় কোন জায়গায় নাকি?
তুই দাদুর বিচ্ছি কর,
একটা মেয়ের সামনে এরকম ভাষা বলছো মানে কি?
ছোট লোক ছোট লোকই থাকে।
শোনো একটু শুনে নিলে ভালো হয় না? মানে ও কি খাবে একটা লাস্ট ওকে খাওয়া বিদায় করে দেবা। আমাদের বিয়ের সময় মানে কি কি আইটেম থাকবে খাবার একটু মানে শুনে নাও, যদি ওর পছন্দ মতো কিছু থাকে লাস্ট দিয়ে বিদায় করে দেবা, ঠিক আছে? শুনে নাও।
তো তোমার কি কি পছন্দের খাবার? ঠিক আছে, ওইসব বলে
আমার কোনো পছন্দ নেই।
আরে শোনো শোনো,
যাও। শোনো শোনো, আমি তোমার মতো, আমি তো আর ছোট লোক না, বুঝলে?
তাহলে লাস্ট একবারে খাওয়া হয়ে যাবে স্যার।
তোমাকে
ফালতু তুমি আমাকে টাচ করো না তো।
আরে
কিসে কেন টাচ করবো না, আজব তো। আচ্ছা শোনো শোনো শোনো, তুমি বসো বসো,
শোনো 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 শোনো,
गजब बेइज्जती है।
আমরা তাহলে একটু লিস্ট করবো তোমার ফেভারিট খাবারগুলো, ঠিক আছে?
আরে আরে চলে যাচ্ছে তো।
থাকো মানে
ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙ্গিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ।
তুই আবার আবার গায়ে হাত দিচ্ছিস।
আরে ভাই শোন, ব্যাপারটা হচ্ছে ওই কিছু বলবে তুমি? আরে ভাই বস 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 বস, লাস্ট একটু বস, শোন শোন শোন,
থাক থাক থাক, তোরা কি করছিস কর না, থাক না, ভালো থাক রিলেশনে।
আরে ভালো তো থাকবো আমরা সারা জীবন, কি বলো? আমরা কিন্তু এখনো ভালো আছি। শোন শোন শোন, আবার তখন থেকে চলে যাচ্ছে এদিকে এদিকে, মনে হচ্ছে স্টেজে উঠে মনে হয় কিছু করবে। শোন, লাস্ট ব্যাপারটা হচ্ছে পুরো মন খারাপ হয়ে গেছে নাকি একবারে?
থাক না,
বাবা পুরো আঘাত পেয়ে গেছে একবারে। বলো তুমি কিছু বলে দাও। আরে দেখছো
কি কান্নাকাটি করতেছো তুমি এখন?
কিছু না,
কান্না, তোমার কান্না বেরোচ্ছে?
কি মাথা ব্যথা? ওষুধ লাগবে নাকি?
এখানে কোনো ওষুধই আনে দাও।
কিচ্ছু লাগবে না।
মানে পুরো কষ্ট পাচ্ছে, তুই বলে দাও আসল কথাটা, বুঝলে তো?
কষ্ট পাক ওই একটু।
হ্যাঁ কষ্ট পাক একটু,
কি কান্না করছো? কান্নাই করছো না এখনো?
এই তো চোখ লাল হয়ে গেছে তো।
আর সত্যি কান্না করছো তুমি?
আরে
ফালতু ভালো টাচ
হাসছে তো, কান্না করছো?
বলে দাও বলে দাও বলে দাও, সত্যি কথাটা বলে দাও। আছে
সত্যি একটা কথা বলবো? বলবো একটা কথা?
বলো।
ওর সাথে আমার বিয়ে টিয়ে ঠিক হয়নি। হ্যাঁ, ওই যে ক্যামেরা, ওখানে শোন,
আরে
ফালতু নাটক করো না,
এই যে
আরে ভাই,
নাটক করা তুমি
দেখো, বিশ্বাস করো, ওই যে ক্যামেরা ওখানে আছে, দেখো তুমি একবার দেখো,
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
ছাড়ো,
দেখো দেখো দেখো, ওই যে ওখানে দেখো। কি রে,
ছাড়ো তো ভাই, ফালতু নাটক করো না,
কি করতেছিস? আরে কোনো কিছু না, এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল।
আরে ভাই ক্যামেরা ওই যে সামনে, ঠিক আছে? তোর সাথে এটা প্র্যাঙ্ক হচ্ছিল, ঠিক আছে?
তোমার মনে হয় আমি ছাড়বো তোমাকে?
টাচ করো না তো তুমি।
আরে ভাই, এই এখনো বিশ্বাস করতেছে না, সিরিয়াসলি।
আরে
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা হয়ে বুকে। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না
সব করছি।
তুমি একটা কিছু করো যাতে ও খুশি হয়ে যায়, ইমপ্রেস হয়ে যায়।
এটা কোনো ই হচ্ছে না, কি এই করবো?
এটা সত্যি একটু ইয়ে।
এই রাগ করে আছে ওই।
আরে রাগ করে আছে কেন ভাই, আমি বুঝতে পারছি না। প্র্যাঙ্ক রে ভাই, এই যে সামনে ক্যামেরা, একটু হাক করো, একটু হাক করো, ভালো করে হাক করো।
এটা সামনে ওখানে ক্যামেরা, এটা প্র্যাঙ্ক।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।